ummul mumenin ayesha বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা ছিলেন পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহের ঘটনাসহ আল্লাহর নবী এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনের নানা ঘটনা পর্ব আকারে আপনাদের সামনে তুলে ধরছি। আজকে দ্বিতীয় পর্ব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অন্যদের সাথে শেয়ার করবেন। খাওলা বিনতে হাকিমের কথা তো আগেই জানানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সাউদা বিনতে জামা। আমাদের চ্যানেলে একটি ভিডিও এর আগে প্রকাশ করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দ্বিতীয় বিবাহ করেছিলেন সেই সম্পর্কে। সেখানেই আপনারা জানতে পারবেন খাওলা বিনতে হাকিমের কথা। তারপরও একটু বলে নিচ্ছি। প্রখ্যাত সাহাবী ওসমান ইবনে মাজুনের স্ত্রী খাওলা বিনতে হাকিম। স্বামী স্ত্রী দুজনেই ইসলাম গ্রহণ করেছিলেন ইসলাম আগমনের প্রাথমিক সময়ে। খাদিজার অন্তরঙ্গ বান্ধবী ছিলেন এই খাওলা বিনতে হাকিম। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার পর রাসূলের জন্য সাউদা এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিয়ের প্রস্তাব নিয়ে আসেন খাওলা বিনতে হাকিম এবং সাউদা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিণয় সূত্রে মালা গাঁথতে সক্ষম হন খাওলা বিনতে হাকিম। তবে সাউদা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূলের পরিণয়ের পরও খাওলা বিনতে হাকিম রাদিয়াল্লাহু আনহা থেমে থাকলেন না। তিনি তার দ্বিতীয় কার্যক্রম শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে তিনি চলে গেলেন সোজা আবু বকর রাদিয়াল্লাহু আনহার বাড়িতে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ছিলেন না। অগত্যা তিনি আবু বকরের স্ত্রী উম্মে রুম্মানের সঙ্গে আলাপ শুরু করলেন। খাওলা রাদিয়াল্লাহু আনহা বললেন, উম্মে রুম্মান, আল্লাহ তোমার ঘরে প্রশান্তি ও বরকতের বার্তা বয়ে আনুক। উম্মে রুম্মান খাওলার কথার মর্ম বুঝতে না পেরে জিজ্ঞেস করলেন, আচ্ছা, কিসের ব্যাপারে বলছেন? খাওলা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ব্যাপারে বিয়ের পয়গাম দিয়ে পাঠিয়েছেন আমায়। এই কথা শুনে উম্মে রুম্মান আনন্দে বাকরুদ্ধ হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাড়ি ছিলেন না বিধায় তিনি বললেন, তিনি বাড়িতে এলেই এই ব্যাপারে কথা বলবেন। দুজনের কথা চলতে লাগলো। খাওলা থাকতে থাকতেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাড়িতে চলে এলেন। খাওলা রাদিয়াল্লাহু আনহা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখে রাসূলের প্রস্তাব তার সামনে পেশ করে বললেন, আবু বকর, আল্লাহ আপনার ঘরে নিয়ে এসেছেন বরকত এবং সৌভাগ্যের পরশমণি। আল্লাহ রাসূল আপনার মেয়ে আয়েশার জন্য বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। খাওলার প্রস্তাব শোনার পর আবু বকর খুশিতে আত্মহারা হয়ে গেলেন। তিনি অনেক দিন থেকেই রাসূলের সঙ্গে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, কিন্তু কোনোভাবেই মুখ ফুটে বলতে পারেননি। আজ খোদ রাসূলই তার কাছে আত্মীয়তার পয়গম পাঠিয়েছেন, এ তো আল্লাহরই ইশারা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই প্রস্তাব শুনে প্রথমে আনন্দ প্রকাশ করলেও পরক্ষণেই তার মনের কোণে মেঘ জমে ওঠে। তার মনে গভীর চিন্তা রেখাপাত করে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খাওলার দিকে তাকিয়ে বলেন, কিন্তু এই বিয়ে কিভাবে হতে পারে? আল্লাহ রাসূল তো আমার ভাই, সে অর্থে আয়েশা তার ভাতিজি, ভাতিজির সঙ্গে বিয়ে তো আমাদের সমাজে সিদ্ধ নয়। এই কথা শুনে খাওলা এবং উম্মে রুমান দুজনেই খানিকটা চুপসে গেলেন। আসলেই তো ভাইয়ের মেয়ের সঙ্গে তো বিয়েই হতে পারে না। আবু বকরের এমন প্রশ্ন শুনে খাওলা আবু বকরকে বললেন, আমি এখনই রাসূলের কাছে গিয়ে বিষয়টি জানাচ্ছি তাকে, দেখি তিনি কি বলেন এই ব্যাপারে। খাওলা রাদিয়াল্লাহু আনহা রাসূলের কাছে এসে বিষয়টি খোলাসা করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওলার কথা শুনে মুচকি হেসে বলে দেন, আবু বকর আমার ধর্মীয় ভাই, রক্ত সম্পর্কীয় বা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ ভাই নয়। এমন ভাইয়ের মেয়েকে বিয়ে করাতে আমাদের ধর্মে কোনো সমস্যা নেই। এই নির্দেশনা ইসলামের এক বিপ্লবী পদক্ষেপ। আরবের যেসব কুসংস্কার এবং মূর্খতার রসম রেওয়াজ প্রচলিত ছিল, ইসলাম এভাবেই একের পর এক উৎখাত করেছিল। আর আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম নিজেই ছিলেন এই বিপ্লবের মহানায়ক। নিজে করে সমগ্র উম্মতের সামনে সংস্কারের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। রাসুলের অভয়বাণী শুনে খাওলা আনন্দচিত্তে আবু বকরের বাড়িতে ফিরে এলেন। আবু বকর খাওলার জন্য অপেক্ষা করছিলেন। খাওলা রাদিয়াল্লাহু আনহা এসে হাসি মুখে আল্লাহ রাসুলের নির্দেশনা শোনালেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই ব্যাপারে নিশ্চিন্ত হলেও তার মুখটা এখনও কেন যেন অন্ধকারে ছেয়ে আছে, মনে কোনো দুশ্চিন্তা ঘুরপাক খাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খাওলা রাদিয়াল্লাহু আনহার সামনে সহজ স্বাভাবিক হতে পারছেন না। খাওলা বিষয়টি ধরতে পারলেন। তিনি আবু বকরকে কিছু বলতে যাবেন, এমন সময় আবু বকর তার কথা বলে উঠলেন, আপনি একটু বসুন, আমি এখনই একটা কাজ সেরে আসছি। এই কথা বলে তিনি বেরিয়ে গেলেন বাড়ি থেকে। খাওলা উম্মে রুম্মানের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন। উম্মে রুম্মান ঘটনা খুলে বললেন, বেশ কিছুদিন আগে মুতাইম ইবনে আদি তার ছেলে জুরাইজ ইবনে মুতাইমের জন্য আয়েশাকে নিজের পুত্রবধূ করার প্রস্তাব দিয়ে এসেছিলেন। আবু বকর তার সেই প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করেন। আর আপনি তো জানেনই, আবু বকর একবার যাকে কথা দেন সেই কথার বরখেলাপ কখনো করেন না। এখন তিনি সেই বিষয়ে কথা বলতেই মুতাইম ইবনে আদির বাড়িতে গেছেন। আরবে তখন প্রচলন ছিল, নাবালেক কোনো ছেলে বা মেয়ের অভিভাবক যদি পরস্পরের সন্তানদের বিয়ের ব্যাপারে পাকা কথা বলে ফেলে তবে সেটা বিয়ের বাগদান হিসেবে গণ্য হতো। সে হিসেবে আয়েশার বাগদান জুরাইজ ইবনে মুতাইমের সঙ্গে সম্পন্ন হয়ে গিয়েছিল। এ কারণে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জলদি মুতাইম ইবনে আদির বাড়িতে চলে যান, আগে যে বাগদানের ব্যাপারে কথা হয়েছিল সেই ব্যাপারে কথা বলতে। মুতাইম ইবনে আদি বাড়িতেই ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আসতে দেখে তার স্ত্রী উম্মে ফাতাও এসে ঘরের বারান্দায় বসলেন। আবু বকর কোনো ভূমিকা ছাড়াই মুতাইমকে বললেন, আয়েশাকে যে তোমার পুত্রবধূ হিসেবে গ্রহণ করার কথা বলেছিলে সে ব্যাপারে এখন তোমার কি মত? আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে স্বামী স্ত্রী দুজন মুখে চাওয়াচাওয়ি শুরু করলেন। মুতাইম চুপ করে থাকলেও মুতাইমের স্ত্রী উম্মে ফাতা কথা বলে উঠলেন, ইবনে কুহাফা, এখন আমরা তোমার মেয়েকে আমাদের ছেলের বউ করে আনতে পারবো না। তুমি আর তোমার মেয়ে তো ভিন্ন ধর্ম গ্রহণ করেছ। সে আমাদের ঘরে এলে আমাদের ছেলেকেও মুসলিম বানিয়ে ফেলবে, সেটা আমি কখনোই হতে দিতে পারি না। আবু বকর এই মহিলার কথায় গুরুত্ব না দিয়ে মুতাইমের দিকে তাকালেন, কেননা বিবাহ বিষয়ে তার কথা হয়েছিল মুতাইমের সঙ্গে। তিনি মুতাইমকে বললেন, স্ত্রীর কথা বাদ দাও, এ ব্যাপারে তোমার কি বলার আছে? মুতাইম ইবনে আদি বললেন, যা বলার তা তো তুমি শুনলেই। মুতাইম ইবনে আদি হয়তো ভেবেছিলেন তাদের অস্বীকৃতি শুনে আবু বকর নিদারুণ কষ্ট পাবেন, ব্যথাতুর মন নিয়ে ফিরে যাবেন, কিন্তু তারা ঘুণাক্ষরেও জানতে পারেননি তাদের না সূচক জবাব শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহার মনের মধ্যে কেমন আনন্দের ধারা বয়ে চলেছে। খুশিতে তার হৃদয়টা যেন আকাশের সমান বড় হয়ে গেছে।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেখানে আর দেরি করলেন না এক মুহূর্তও। মুতাইমের জবাব শুনে বাড়ির পথ ধরলেন। যেই বিয়ের সানাই বেজেছে লাহুহে মাহফুজে, যেই বরবধূর বাগদানে খোশ কিসমতির গীতবিতান খুলে বসেছে আরশের ফেরেশতারা, সেই বিয়েতে প্রতিবন্ধকতা সৃষ্টি করবে এমন সাধ্য কার? এ তো আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় বন্ধুর জন্য এক অনন্য উপহার, অনাগত পৃথিবীর মানুষের জন্য ভালোবাসার এক অমর উপাখ্যান। খাওলা তখনও অপেক্ষা করছিলেন আবু বকরের জন্য। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আনন্দিত মুখ দেখে তিনি কিছুটা আঁচ করে ফেললেন। আবু বকর এসে তাকে বললেন, আপনি দয়া করে আল্লাহর রাসূলকে এখনই নিয়ে আসুন এখানে। ছোট্ট আয়েশা তখন সাথীদের সঙ্গে কোথায় যেন খেলছিলেন। তাকে ডাকতে তার দুধমা ওয়াইলা এদিক সেদিক খোঁজাখুঁজি করতে লাগলেন। অবশেষে তাকে প্রতিবেশীর এক বাড়ির পেছনে সখীদের সঙ্গে খেলায় মত্ত পাওয়া গেল। ওয়াইলা সেখান থেকেই তাকে তুলে আনলেন। বাড়িতে এনে তার হাত পা সাফসূত্র করে ধুয়ে ফেললেন, চুলগুলো বেঁধে দিলেন। এরপর নিয়ে যাওয়া হলো বাগদান অনুষ্ঠানে। অনুষ্ঠান বলতে অনুষ্ঠান মূলত সেই ঘরোয়া বাগদানে খাওলা, উম্মে রুম্মান, আবু বকর সহ দুই তিনজন সাহাবী এবং আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর তেমন কেউ ছিলেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজেই মেয়ের বিয়ের বাগদানে সংক্ষিপ্ত একটু খুতবা পাঠ করে তাকে রাসুলের বাগদত্তা হিসেবে বরণ করে নিলেন। বাগদানে কনের জন্য মোহর নির্ধারণ করা হলো পাঁচশো দিরহাম। ব্যাস, এটুকুই। বাগদানের কোনো হল্লা নেই, কোনো আড়ম্বরতা নেই। একদম সাদাসিধেভাবে হয়ে গেল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবের বিবাহপূর্ব অনুষ্ঠান। এটা নবুয়তের দশম বছরের রমজান বা শাওয়াল মাসের ঘটনা। বিয়ের পর মক্কায় এই বরবধূর জীবন নিজেদের মতোই চলতে লাগল। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত নিয়ে ফিরেছেন মানুষের দ্বারে দ্বারে। সাহাবীদের দুর্দশায় তাদের পাশে থেকেছেন, সমাজের বঞ্চিত মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছেন। আজকে এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে gonimot চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।